So welcome back to my channel. So Debashis Sangita চ্যানেলে সবাইকে welcome. So friend, তো তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দিব, যেটা হচ্ছে মানে ভিডিওটা হচ্ছে ছাব্বিশ জানুয়ারি ভিডিও। তো অনেক বেশ মস্তি মজা হয়েছে, তো তোমাদেরকে দেখাই দিব। তো ভিডিওটা মানে পোস্ট হয়ে গেছে, তো তোমাদেরকে সারিয়ে আজকে দেখাই দিব তোমাদেরকে, কিন্তু দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। খুব সুন্দর মজা মজা হয়েছে। আর সব স্কুলের টিম আর এনসিসি টিম মিলে সবাই একটা গান গুন গাইছেন। তো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে দাও। তো ছাব্বিশ জানুয়ারি আমরা হাইলাকান্দি ডিএসআই গ্রাউন্ডে হয়েছে, তো দেখতে থাকো ভিডিওটা, সবাই দেখতে থাকো। বর্তমানে আমি শেয়ার দেখাই দিব তোমাদেরকে, চলো ভিডিওতে দেখা হচ্ছে। সো ফ্রেন্ড, দেখতে পাটা খুব বেশি মস্তি চলে বর্তমানে, দেখতে পাটা। তো বাচ্চা সব ছাত্র মিলে সব dance চলে বর্তমানে, তো দেখতে থাকো আর dance তোমাদের। ঠিক আছে। তো ফ্রেন্ড, তো দেখতে পাই এটা বর্তমানে খুব বেশি মজাক মস্তি চলে, দেখতে পাটা ছাত্ররা খুব বেশি dance চলে বর্তমানে। আর এইবারে প্রত্যেক ছাব্বিশ জানুয়ারি হোক পনেরোই আগস্ট হোক ডিএসএ গ্রাউন্ড এটা খুব বেশি মস্তি চলে। যারা যারা ডিএসএ গ্রাউন্ডে আও আইয়া তো দেখতে পারছো, আর যারা যারা আইসো না তো তারা লোকে আমি ভিডিও করে তোমাদেরকে দেখাই দিই, ভিডিওর মাধ্যমে তোমরা উপভোগ করো। দেখতে পাটা খুব মস্তি চলে, দেখতে পাটা। এই দেখো বাম্পার বাম্পার dance চলে, দেখতে পাটা। সবাই মিলে এখানে মস্তি চলে। তো খালি ছাত্ররা না, পুলিশ প্রশাসনও আসুন, সব মিলে এখানে dance চলে। তো এখন দেখতে পারবে একটা নাগা টিমের dance, তো তোমাদেরকে দেখাই দিব একটা নাগা টিমের সং, তোমরা বুঝো নি।
সো ফ্রেন্ড, তো ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো লাগে থাকে তাহলে তো অবশ্যই একটি লাইক করে চ্যানেল যারা যারা আসলো তুমি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজে যারা তাহলে তো অবশ্যই পেজটি ফলো করিও। নেক্সট একটা ভিডিও দেখাবো, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।